Welcome to my SS kitchen equipment. তো চলো বন্ধু, আজকে ভিডিওটি শুরু করা যাক। আর আজকের ভিডিওর মূল বিষয় হলো 3 ফুটের এসি কাউন্টার এবং 6 ফুটে আপনার নর্মাল কাউন্টার আছে। আর 3 ফুট এসি কাউন্টারের যে নিচে যে নামটা আছে আফিফা কেক বেকারি, আর দোকানের যে নাম্বার টাম্বার আর এই যে কেকের ছবি টবি দিয়ে যে ডেকোরেশন করা আছে, এটা আমরা সম্পূর্ণ বিনামূল্যে করে দিচ্ছি, এটার জন্য কোনো এক্সট্রা চার্জ নিচ্ছি না। আর এই দেখতে পাচ্ছি এটা প্রতিটা সেলফের সামনে আপনার গোল্ডেন কালার সিট আছে, আর এটা আপনি স্টিল কালারও করতে পারেন। আর গোল্ডেন কালার সিট হচ্ছে আমাদের ফ্যাক্টরির ব্র্যান্ড, আর এটাতে আপনার নিউ ব্র্যান্ড গ্লাস আছে, মানে এটা মিষ্টির কাউন্টার, এটাতে মিষ্টি হালকা হালকা বড় টাইপের লাগবে, ঠিক আছে। একটা পিঙ্ক কালারের ভিনাইন আছে, একটা সাদা কালারের ভিনাইন আছে, আর এটা প্রতিটা সেলফে আপনার হোয়াইট কালার ভিনাইন আছে, ঠিক আছে। আর এটা এসি কাউন্টার, আর সাইড থেকে একটু দেখিয়ে দিলাম। আর এর উপরে আছে অর্ধেক গ্লাস অর্ধেক মার্বেল, জিরা হোয়াইট মার্বেল আছে, ওটাতেও জিরা হোয়াইট মার্বেল আছে। আপনি জিরা হোয়াইট মার্বেল বললে জিরা হোয়াইট মার্বেল, বা রুবি রেড বললে রুবি রেড মার্বেল। আর এই যে কাউন্টারটাতে আছে, এই কাউন্টারটায় আপনার ডবল লাইট করা আছে। একটু এই সাদা লাইটটা বন্ধ করে ওম লাইটটা জ্বালাও, এটা তো ওম কালার লাইট আছে। আবার এটা আপনি সাদা কালার বা এটা দুটো লাইট একসঙ্গে জ্বালিয়ে দাও। আর এটাতে নিচেতে আছে আপনার চাকা আছে, মানে চাকা দিয়ে আপনি সব দিকে সরাতে পারবেন, ঠিক আছে। আর এই সাইডটা দেখো পিঙ্ক কালার ভিনাইন। আর এখানে আপনার মিষ্টির খাম টাম সব কিছু সাজিয়ে রাখতে পারবে এই সাইডে। আর ওটা এসির প্রসেস করা আছে, এখানে এসি চলছে। আর ভিডিওটি এই পর্যন্ত, দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। Tata, bye bye.